হ্যালো গাইজ, আজকে আমার ঘরটাই চারদিকে নেটের সাইডে আমি কেরপাল লাগাইলাম। কেরপালগুলো চারদিকে আপনাদেরকে দেখাইবো যে আমি কেরপালগুলো দুই পাট করে লাগাইছি। 5 ফুট নেটের মধ্যে আমি দুই পাট কেরপাল লাগাইছি। আমি এটা দুই সাইডে কেরপাল কমপ্লিট করে ফেলছি। এখন শুধু উপরে দুইটা কেরপাল বাকি রয়েছে, সেটাও কমপ্লিট করে ফেলবো। যাই হোক, আমি আপনাদেরকে এখন আমার ঘরটাই চারিদিকে দেখাইব যে ঘরটা কেমন হয়েছে। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে ঘরটা কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ক্যামেরাটা তেমন বেশি একটা ভালো না, তাও ভিডিও ক্যামেরা তেমন হাই কোয়ালিটি হতে পারে না, নাও হতে পারে, তাও সবাই সাপোর্ট করে যাবেন প্লিজ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে রাখুন। এটা হলো আমার পিছন সাইডের বেড়া, সেখানে আমি 6 ফুটি টিন ব্যবহার করেছি। আর এটা হলো আমার অপর সাইড, সেটাখানে আমি 7 ফুটি টিন ব্যবহার করেছি। যাই হোক, আমি আপনাদেরকে এই ঘরটায় চারিদিকে দেখালাম যে কেমন হলো, কমেন্টে অবশ্যই বলে যাবেন। তাছাড়া এখন আমি আপনাদের দেখাইব ঘরের ভিতরটাই। ঘরের ভিতরটায় আমি আপনাদেরকে চারিদিকে দেখাবো, ঘুরে ভিডিও করে দেখাচ্ছি। আমি এই ঘরটার মধ্যে সোনালি তুলব, সোনালি ফাউমি যেটাই বলেন পালন করব। আমার আগে একটা ফাউমি শেড আছে, সেখানে অল্প কয়টা মোরগ। যাই হোক, এখানে আমি এই ঘরের মধ্যে কারেন্ট নিয়ে এসেছি আমি নিজেই। তাছাড়া দেখুন ঘরটায় আমার কাছে কেমন লেগেছে সেটা বলবো না, যে আপনারা বলে যাবেন যে আপনাদের কাছে ঘরটা কেমন লেগেছে। এই দেখুন আমার ঘরের চারপাশে প্রাকৃতিক আবহাওয়া খুবই ভালো আছে। আমি যেটা মনে করি সেটা ভালোই আছে, তাই জন্য আমি এখানে ঘরটা তৈরি করেছি। এখন আমি এটাতে সোনালি তুলব। আপনারা কমেন্টে বলে যাবেন যে ঘরটা কেমন হয়েছে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমার মিশরি ফাউমি মুরগ বর্তমানে রয়েছে, সেখানে 80 পিসের মতো মোরগ রয়েছে।
পাই। এখন সেগুলো ডিম পাড়ে। ওই দেখুন পাশে দেখা যাচ্ছে, সেই ঘরটাতে আমার এখন মিশরি ফাউমি মুরুগ রয়েছে, সেখানে এগুলো আমার ডিম পাড়তেছে। আমি আগের ভিডিওতে দেখাইছি যে আমার ফাউমি মুরুগ ডিমগুলো দেখালাম। মোরগগুলো অবশ্যই আপনারা ভিডিও দেখে থাকলে তাহলে আমার মোরগগুলো দেখেছেন। আশা করি সবাই সাপোর্ট করবেন। এই দেখুন জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মোরগ, ওই যে বা আমি বেড়াতে সাইডে আমি বাঁশ লাগিয়ে রেখেছি, কারণ ফাউমি মুরুগ তারা বেশিরভাগ তারা গাছপালায় উঠতে পছন্দ করে বা উপরে থাকতে পছন্দ করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।